শেখ হাসিনাকে আমি অন্ততপক্ষে সাতবার আটবার ফোন করছি, হয়নি। এখন কিন্তু শেখ হাসিনা ঘুমে থেকে উঠেই ফোন করে, কখনো ধরি কখনো ধরি না। বউরে যেদিন কবর দিয়ে আসছি সেই দিন এখানে আসার পরে ফোন দিচ্ছি, তারপরেও ফোন দিচ্ছি, এখনো দিচ্ছি। আমার কথা হইল যে এই এলাকায় একজন যদি বড় মানুষ হয় তাহলে অন্য মানুষরা কি মরে যাব? বড় মানুষটার কাজ কি? সবটি মানুষকে দেখে রাখা। তুমি যখন সরকার হবা তোমার কাজ কি? তোমার পক্ষের লোককেও দেখা, বিপক্ষের লোককেও দেখা, বিশেষ করে তাদের জান মাল সম্পদ। তুমি সবসময় আমার খোঁচা দিবা কেন? তুমি এমনি খোঁচা দাও, কিন্তু সরকারের যে খোঁচা দিবা পারো, সরকার ওটা আলাদা, আমারও তুমি সেবক। এই জিনিসটা শেখ হাসিনা কখনো অনুভব করে না, কাউকে কোনো মর্যাদা দেয়নি। লতিফ ভাই আমাদের ইসের মতো, কাউকেও তাকেও খুব একটা কিছুই না। তো সেই জন্য আমি খুব খুশি হলাম, তোমরা এতগুলো মানুষ এসো, খুবই খুশি হলাম। আমি দুই দিন তিন দিনের মধ্যে আমরা এটা একটা নিব। আমি কালকে আমার ভুয়াপুর একটা মিটিং আছে মুক্তিযোদ্ধাদের, আমি এই মিটিংটা বাদ দিতে চাই না, নাহলে আমি আজকেই যেতাম। কালকে রাত্রেই আমি ঢাকা যাই, সকালে দেখা করবো ওনার সঙ্গে। আমার মনে হয় রবিবারে যদি জামিন না হয়ে যায়, কারণ সন্ত্রাস বৃদ্ধি আইনের মামলা দিচ্ছে, উনি প্রেস ক্লাবে কি সন্ত্রাস করতে গেছে সে? যারা সন্ত্রাস করেছে তাদেরকে ধরে নাই, যারা ওখানে সংবিধানের কথা বলতে গেছে, মুক্তিযুদ্ধের কথা বলছে, স্বাধীনতার কথা বলতে গেছে, এই আলোচনা সভায় বক্তাদের ধরে নিয়ে এসে, আয়োজকদের ধরে নিয়ে গেছে, যারা ওখানেই করেছে। আমিও কিন্তু এটা যাইতাম, আমি পঁচিশ জনের সবাই আমি যাই না, ওটা পাঁচ হাজার লোকের হইতো, দেখা যেত কয়জন আসে। আমাদের লোকজনও পাঠাইছিলাম, তারাও দুই চারজন অ্যারেস্ট হয়েছে। তো অ্যারেস্ট হওয়া কোনো না, কিন্তু কিভাবে করবে? একজনের আগুন দিতে আসলো একজনের বাড়িতে, এই যে আগুন দিতে আসলো তাকে না ধরে যার বাড়ি তাকে ধরে নিয়ে গেল, এটা কোনো যুক্তি হলো? আমি আবারও তোমাদের ধন্যবাদ দিই, আসছিলাম।